আসসালামু আলাইকুম, তোমাদের সকলকে সিআইএস চ্যানেলে স্বাগতম। আশা করি তোমরা নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক বাটনে ক্লিক করবে।
আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী, আশা করি সকলেই ভালো আছো। একটু আগে তো তোমাদের অঙ্কটা দেখাইলাম পাঠ্য বইয়ের 210 পৃষ্ঠা, 210 পৃষ্ঠা। আচ্ছা, অঙ্কটা তারপর পৃষ্ঠা যাই হোক, তোমার অঙ্কটা তার আগে আমি দেখাই নিলাম এবং তোমরা বইয়ে তো খুঁজে পাবে আশা করি। তো এইখানে দেখো, তোমাকে প্রশ্নে বলা ছিল কোনো এক কোম্পানি তাদের তৈরি করা গুঁড়ো দুধ সমবৃত্তভূমিক সিলিন্ডার আকৃতির টিনের পাত্রে বাজারজাত করতে চায়। টিনের পাত্রটি ব্যাস 16 সেন্টিমিটার এবং উচ্চতা 24 সেন্টিমিটার। কোম্পানি টিনের পাত্রটির উপর এবং নিচের দিক থেকে 2 সেন্টিমিটার ফাঁকা রেখে পাত্রটি সম্পূর্ণ ঘুরিয়ে একটি মোড়ক লাগাতে সিদ্ধান্ত নিয়েছে। মোড়কটির ক্ষেত্রফল কত? আচ্ছা, পাত্রটা অনেকটা আসলে এইরকম, তোমাদের বইয়ে সুন্দর করে আঁকা আছে, আমার আঁকাটা সুন্দর হয়নি, এই অনেকটা বিষয়টা এরকম। তো বলছে এখানে কত? 24 সেন্টিমিটার এবং এদিকে কত? 16 সেন্টিমিটার। তো দেখো, এই সিলিন্ডারের বৈশিষ্ট্য হচ্ছে যে এটার মধ্যে বৃত্ত থাকবে, বৃত্ত থাকে উপরে নিচে দুইটা এবং একটা উচ্চতা থাকে। তো এটা হচ্ছে আমার উচ্চতা। এখন তোমাকে বলছে যে 2 সেন্টিমিটার বাদ দিতে, তাহলে 2 সেন্টিমিটার করে আমি বাদ দিলে এখান থেকে 2, এখান থেকে 2 বাদ দিলে থাকে কত? 20। তাহলে হয় তোমার 24 উচ্চতা। আর আর কত হয় দেখো, আর হচ্ছে সবসময় এই যে বৃত্তের যে ব্যাস, ব্যাসের অর্ধেক, তার মানে হচ্ছে 16কে ভাগ কত? 2 সমান সমান 8 সেন্টিমিটার। তাইলে আমি কি লিখবো? প্রথমেই দেওয়া আছে, বইয়ের লাইনটা লিখবো যে সমবৃত্তভূমিক সিলিন্ডার আকৃতির গুঁড়ো দুধের টিনের পাত্রটির ব্যাস, গুঁড়ো দুধের টিনের পাত্রটির ব্যাস, ব্যাস বলতে হচ্ছে 2r, 2r সমান সমান কত? 16 সেন্টিমিটার। অতএব ব্যাসার্ধ কত? অর্ধেক, শুধু আর, তার মানে 16কে ভাগ কত? 2 দিয়া, সেন্টিমিটার বা 8 সেন্টিমিটার। এবং উচ্চতা, এবং পাত্রটির উচ্চতা এইচ সমান সমান 24 মাইনাস 2 মাইনাস 2, কারণ তোমাকে প্রশ্নে বইলাই দিছে যে কোম্পানি টিনের পাত্রটির উপর এবং নিচের দিক থেকে 2 সেন্টিমিটার ফাঁকা রেখে সম্পূর্ণ অংশটায় মোড়ক তৈরি করবে, ঘুরে মোড়ক লাগাবে। তার মানে এখান থেকে 2 বাদ, এখান থেকে 2 বাদ, তার মানে হচ্ছে 20 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার। এখন দেখো মোড়কটি সম্পূর্ণ মানে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল ও বক্রতলের ক্ষেত্রফল, অতএব বক্রতলের ক্ষেত্রফল সমান সমান 2 পাই আর এইচ। আচ্ছা, এখন একটা জিনিস দেখো, আমি 2 পাই আর এইচ কেন লিখছি জানো? এইখানে তো বেসিক্যালি তোমার এই বৃত্ত আর এই বৃত্তের কোনো কাজ নাই, কারণ এই জায়গায় তো আমি মোড়ক দেবো না, তো বৃত্ত তো আমার সমগ্র পৃষ্ঠের মধ্যে আসতেছে না, তা বৃত্তের কোনো কাজ নাই, দুইটা তো আমি ফালায় দেবো, বৃত্তের সম্পর্কে কোনো কাজ নেই, কারণ আমি উপর থেকে 2 ফালাইতেছি, নিচে ফালাইতেছি, তার মানে তলে তো আর আমার কাগজ যাইতেছে না, এই তলে আমার কাগজ লাগাইতে হবে না, মানে মোড়কের কাগজটা, যার কারণে বৃত্তের কোনো কাজ নেই, তাই হবে শুধু 2 পাই আর বক্রতলের ক্ষেত্রফল যেটা। তো 2 ইন্টু পাই পাই রাখি, আর এর মান হচ্ছে 8, এখানে 20, তাহলে হইল কত? 8 দুগুণে 16, 320 পাই। তো এখন তুমি যদি এটা মনে করো অ্যান্সার এটা লেখো তাইলেও তুমি নাম্বার পাবা, আর যদি আর একটু অ্যাডভান্স লেভেল লেখো, এই 22 ভাগ 7 বর্গ সেন্টিমিটার লিখতে হবে, বর্গ সেন্টিমিটার 1004.8 বর্গ সেন্টিমিটার। তুমি যদি এইটাও অ্যান্সার লেখো তাহলেও তুমি নাম্বার পাবা। এটা করতে হলে তোমার ক্যালকুলেটর লাগবে। তো আশা করি অঙ্কটা বাসায় প্র্যাকটিস করবা এবং বোঝার চেষ্টা করবা। আর কোনো সমস্যা থাকলে কমেন্টস বক্সে আমাকে জিজ্ঞাসা করো।